চর্মরোগ থেকে মুক্তির কয়েকটি ঘরোয়া চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে ইনশাআল্লাহ আমরা জানবো। চর্মরোগ দূর করার সবচেয়ে আদর্শ ওষুধ হচ্ছে নিম গাছের পাতা। এই নিম পাতা চর্মরোগ দূর করতে খুবই কার্যকর। সামান্য পরিমাণ নিম পাতা অল্প পরিমাণ পানির সাথে সিদ্ধ করে সেই সিদ্ধ পানি গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করলে ইনশাল্লাহ যে কোনো প্রকার চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যায়। তবে আপনাকে এটি করতে হবে 7 থেকে 10 দিন। নাম্বার 2 হচ্ছে ঘৃতকুমারী। ঘৃতকুমারীর একাধিক গুণ রয়েছে। যে কোনো চর্মরোগের ক্ষেত্রে এই ঘৃতকুমারীর রস ব্যবহার করলে সহজেই পাওয়া যায় মুক্তি। নাম্বার 3 হচ্ছে তুলসী গাছের পাতা। তুলসী পাতা রয়েছে হাজারো গুণ। ত্বকের যে কোনো স্থানের ক্ষত, পোড়া, চুলকানি সহ যে কোনো প্রকার চর্মরোগে তুলসী পাতা বেটে রস ব্যবহার করলে যে কোনো প্রকার চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যায়। তবে আপনাকে এই তুলসী পাতা রস ব্যবহার করতে হবে একটানা 14 থেকে 21 দিন, তাহলেই আপনি পাবেন যে কোনো প্রকার চর্মরোগ থেকে মুক্তি।